ধলাই জেলার গন্ডাছড়া মহকুমায় গত বছরের ন্যায় এবারও শুরু হয়েছে রাস্তা অবরোধের রাজনীতি। বছরের শেষ মাসে মহকুমা সদর বাজারের প্রতিটি হাট বারে ওই ধরনের পরিকল্পিত পথ অবরোধকে মেনে নিতে পারছেন না সংশ্লিষ্ট মহকুমার জাতি জনজাতির বৃহৎ অংশের লোকজন। প্রসঙ্গত, প্রতিটি বাংলা বছরের শেষ মাস চৈত্র মাস। ওই চৈত্র মাসটি কৃষক, মজিয়া, ক্রেতা বিক্রেতা সহ ছোট বড় ব্যবসায়ীদের কাছে একটি গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ ওই মাসেই গোটা বছরের আর্থিক লেনদেন এবং কেনাকাটা হয়ে থাকে। গত বছরেও ঠিক এই চৈত্র মাসে গন্ডাছড়া মহকুমার বিভিন্ন এলাকায় বাছাই করে সাপ্তাহিক হাটবারের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পথ অবরোধ নামক রাজনীতি চলছিল। ঠিক এবারও তাই। বছরের চৈত্র মাস শুরু হতেই গন্ডাছড়ায় শুরু হলো পথ অবরোধের রাজনীতি। এতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক, জমিয়া এবং ব্যবসায়ীরা। বৃহস্পতিবার ছিল গন্ডাছড়া মহকুমা সদরের সাপ্তাহিক হাটবার। ওদিন ভোর 5টা থেকে গন্ডাছড়া পঞ্চরতন রাস্তায় 3 মাসের বকেয়া রেগার মজুরি পাওয়ার দাবিতে তিন জায়গায় পৃথক পৃথকভাবে পথ অবরোধে বসে রইস্যাবাড়ি ব্লকের ঠাকুরছড়া এডিসি ভিলেজের রেগার শ্রমিকরা। পথ অবরোধকারী রেগার শ্রমিকদের অভিযোগ, রেগার কাজ করার 3 মাস পার হয়ে গেলেও এখনো পর্যন্ত 3 মাসের বকেয়া মজুরি পাচ্ছেন না রেগার শ্রমিকরা। বারবার রইস্যাবাড়ি ব্লক এবং এডিসি ভিলেজের অফিসে গিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না। ফলে বাধ্য হয়ে বৃহস্পতিবার ভোর থেকে এই ভিলেজের রেগার শ্রমিকরা বিভিন্ন ভাগে ভাগ হয়ে তিনটে স্থানে একযোগে অবরোধ চালায়। এতে বহু ছোট বড় গাড়ি, জুমিয়া, কৃষক, ক্রেতা বিক্রেতা রাস্তায় আটকে পড়ে। অবরোধকারীরা জানায়, 12 ঘন্টার মধ্যে মজুরি মিটিয়ে না দিলে আরও বৃহত্তর আন্দোলনে যাবে রেগার শ্রমিকরা।
Gondasora এই SDM অফিসের আমরা 26/3/25-এর আমরা একটা লিখিতভাবে কাগজ দিছে, মানে রেগার মজুরি 4 মাস হয়েছে, জানুয়ারি থেকে কাজ শুরু হয়েছে, এখন এপ্রিল মাস চলতে আছে, এখন রেগার টাকা নাই। এখন রেগার টাকা আবার রাস্তাঘাট, রেগার টাকা এখন চৈত্র মাসের দিন সবাই এখন থাকা লাগে। আজকে 12 ঘন্টার মধ্যে আজকে থাকা দিয়ে লাগবো। আমরা জবাব চাই বিডিও কাছে।
এটা কোন ব্লক? কোন ব্লক এটা?
হ্যাঁ, RD block.
কোন ব্লক?
Roisabari RD ব্লকের আমার আজকে থাকার দরকার, 12 ঘন্টার মধ্যে আজকে থাকা দেওয়া লাগবো।
কয় মাসের টাকা আটকাইছে?
হ্যাঁ, জানুয়ারি মাসের থেকে।
আচ্ছা।
জানুয়ারি মাসের থেকে থাকা, রেগার কাজ করছে, রেগার কাজ মজুরি টাকা পাও, কখনো পাইছি না। ওই এখন বিডিও আয়োগ, বিডিওর লগে আমি কথাবার্তা কমু। আজকে 12 ঘন্টার মধ্যে আজকে ঠিক রেগার টাকা ঢুকাই দিব না দিব না, আমরা আজকে জবাব চাই আমি বিডিও কাছে। না হলে আমরা স্ট্রাইক উঠাবো, না হলে উঠাবো না। 12 ঘন্টার মধ্যে রেগার টাকা না ঢুকলে স্ট্রাইক উঠাবো না।
মোট এই একটা পরিবারে কত হাজিরা? কত লেবার?
20 হাজিরা।
20 হাজিরা করে।
হ্যাঁ, 20 হাজিরা। কেউ আছে 22 হাজিরা, কেউ আছে 10 হাজিরা, কেউ আছে 20 হাজিরা। এই জবাব পারিত না। যত 12 ঘন্টার মধ্যে যদি রেগার টাকা যদি ঢুকানো চায়, আমরা স্ট্রাইক উঠাইতাম না, আমরা সারাদিন বসে থাকবো।